শেষ পর্যন্ত আশঙ্কাটাই সত্য হলো। আমি কয়েকদিন থেকে বলছিলাম যে গাজায় যে কোনো মুহূর্তে হামলা চালাবে এবং যুদ্ধবিরতি এই সমস্তগুলো পরোয়া করবে না। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর নতুন করে শক্তি পেয়েছে নেতানিয়াহু এবং নানাভাবে পায়তারা করছিল। ডোনাল্ড ট্রাম্পও গাজা ধূলিসাৎ করে দেব, গাজার সমস্ত লোককে মিশরে চলে যেতে হবে, জর্দানে চলে যেতে হবে এবং গাজাকে একটা পর্যটন কেন্দ্র বানাবে, অসাধারণ একটা কেন্দ্রে পরিণত করবে যে সারা বিশ্বের পর্যটকরা সেখানে আসবে। অথচ সেই গাজায় হাজার হাজার ফিলিস্তিনি রক্ত, সেই রক্তস্নাত ফিলিস্তিন ভূখণ্ড মূলত যেই গাজায় একেবারে বাড়ি ঘর দোর গুঁড়িয়ে দিয়েছে, মিশিয়ে দিয়েছে মাটির সঙ্গে, সেখানে ডোনাল্ড ট্রাম্প একটা পরিকল্পনা করতে চেয়েছিল, কিন্তু আরব বিশ্বের নেতারা একেবারে একযোগে নাকচ করেছে। নাকচ করার পর ডোনাল্ড ট্রাম্প ভেতরে ভেতরে ক্ষুব্ধ হয়েছে, যেহেতু আরব বিশ্বের কেউ রাজি না ওই বিশ লাখ গাজাবাসীকে আশ্রয় দিতে, বরং তারা বলছে যে গাজাকে নতুন করে সংগঠিত করতে হবে এবং তারা একটা ফান্ডও রেজ করছে যে গাজাকে পুনর্গঠিত করতে হবে, অর্থাৎ আগের অবস্থায় নিয়ে আসতে হবে যে গাজা যাতে ফিলিস্তিনিরা বসবাস করতে পারে। এর মধ্যেই কিন্তু যুদ্ধবিরতি যেটা চলছিল চলমান, তার অধীনে বন্দি বিনিময় চলছিল এবং নিয়মিতভাবেই যেই জিম্মিরা ছিল আটক, তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছিল। অন্যদিকে ইসরায়েল কর্তৃপক্ষও তাদের কারাগারে বন্দি ফিলিস্তিনিদেরকে মুক্তি দিচ্ছিল। কিন্তু হঠাৎ করেই এই ছন্দপতন, একটা শঙ্কা যে না, তাহলে আবারও মেয়াদ বাড়াতে হবে, অর্থাৎ যত বেশি মেয়াদ বাড়ানো হবে গাজায় যে ফিলিস্তিনিরা তারা বসবাস শুরু করবে এবং আরব বিশ্ব সেখানে সহায়তা করবে, এটা তারা হতে দেবে না। এটা হতে দেবে না বলে কয়েকদিন থেকে দেখবেন যে ডোনাল্ড ট্রাম্প হুমকি দিচ্ছে এবং ছোট ছোট অপারেশন শুরু করেছিল ইসরায়েল। আজকে হঠাৎ করেই দর্শক একেবারে ব্যাপক হামলা গাজার বিভিন্ন স্থানে এবং এখন পর্যন্ত দুইশো বাইশ জন নিহত হয়েছে। ধারণা করা হচ্ছে হতাহতের সংখ্যা আরো বাড়বে। দর্শক, এই কথাগুলো এতক্ষণ বললাম এই কারণে যে আজকে সকালবেলায় উঠেই মনটা খারাপ হয়ে গেল। খবরের যে ব্রেকিং নিউজ বিভিন্ন গণমাধ্যম এবং অনলাইনে, তাতে দেখা যাচ্ছে যে গাজার বিভিন্ন জায়গায় ইসরায়েলের বিমান হামলায় নিহত কমপক্ষে দুইশো বিশ জন এবং বলা হচ্ছে যে নিহতের সংখ্যা আরো বাড়বে। গাজায় যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর বিষয়ে যখন আলোচনা অচল অবস্থার মধ্যে পড়ল, ঠিক সেই সময় এই হামলা হলো এবং এই অচল অবস্থা এখন মনে করা হচ্ছে যে ইচ্ছাকৃতভাবে যাতে যুদ্ধবিরতি দরকার নেই, বরং হামলা করে গাজাবাসীকে নির্মূল করা, জাতিগত নিধন করা যে পরিকল্পনা, সেই পরিকল্পনাটাই যাতে বাস্তবায়িত হয়। আর যদি জিম্মিরা যদি মারা যায়, পঞ্চাশ ষাট জন যাবে, অসুবিধাটা কি আছে? এরকমই একটা মনোভাব থেকে গাজায় এখন সর্বাত্মক হামলা শুরু করেছে ইসরায়েল। গাজার উত্তরাঞ্চল, Gaza City, Deir al Balah, Khan Younis, Rafah সহ বেশ কয়েকটি জায়গায় বিমান হামলার খবর পাওয়া গেছে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, নিহত মানুষের অনেকেই শিশু। ইসরায়েল সেনাবাহিনী বলছে তারা বেশ কয়েক জায়গাকে লক্ষ্যবস্তু করেছে। যতক্ষণ প্রয়োজন ততক্ষণ পর্যন্ত এই হামলা অব্যাহত থাকবে এবং তা শুধু বিমান হামলার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, অর্থাৎ স্থল ভাগেও তারা হামলা চালাবে। গত উনিশে জানুয়ারি গাজায় হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি সই হয়। ওই যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানো নিয়ে, অর্থাৎ এই যুদ্ধবিরতিটা যখন হয়েছিল এই চুক্তিটা, তখন কিন্তু বাইডেন ছিল, আর ট্রাম্প বলছিল যে সে নাকি ক্ষমতা এসেই মানে একদম ঠিক করে দেবে, আর কোনো যুদ্ধ চলবে না। বরং ট্রাম্প আসার পরে নেতানিয়াহুকে অনেক বেশি উস্কানি যে হামলা করো, হামলা করো, এবং তার পরিণতিতে সেটাই হচ্ছে। এবং নিশ্চয়ই এই হামলাকে সমর্থন করবে। ইতিমধ্যে নেতানিয়াহু বলছে যে হামলার আগে মার্কিন প্রশাসনের কে অবহিত করা হয়েছে, অর্থাৎ তাদের জ্ঞাতসারে এই হামলাটা তারা চালিয়েছে। ওই যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানো নিয়ে কয়েক সপ্তাহ ধরে প্রচেষ্টা চালানো হলেও তা ব্যর্থ হয়। ইসরায়েলি সেনাবাহিনী সন্দেহভাজন ব্যক্তি এবং ছোট দলকে লক্ষ্য করে নিয়মিত ড্রোন হামলা চালিয়ে আসছিল। তবে আজকের হামলার মাত্রা অনেক বেশি। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস বলেছে, ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে, ভণ্ডুল করেছে। এর মধ্য দিয়ে গাজায় এখনো আটকে থাকা উনষাট জনের ভাগ্য অনিশ্চিত করেছে তারা। দর্শক, নিশ্চয়ই এই বিষয়ে আরো পরবর্তীতে ফলো আপ আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।